আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তবে আমি কিন্তু বেশি ভালো নেই। দেখতেই পাচ্ছ আজকে আমার রুমগুলির অবস্থা, সব কিছু এলোমেলো অগোছালো হয়ে পড়ে আছে, এখানে ওটা তো সেখানে ওটা। আর এই এলোমেলোগুলি আমিই করেছি। সেই সকাল সাতটা থেকে আটটা থেকে শুরু করেছি, বিকেল পাঁচটা পর্যন্ত করেছি। দেখো রুমটাকে ফুটো করে দিয়েছি, শখ করে একটা জিনিস কিনে এনেছি। এখন জিনিসটাকে যে আমি কোথায় সেট করব সেই জায়গাটাই খুঁজে পাচ্ছি না। তার জন্য কয়েকদিন যাবৎ মাথাটা অনেক গরম হয়ে আছে, কিছুতে মাথাটাকে আমি ঠান্ডা করতে পারছি না। কারণ কোথায় বসাবো, কোথায় সেট করব, কিভাবে করব, মাথা একদমই কাজ করছিল না। অবশেষে বারান্দা, রুম সব একদম ফুটো করে ফেলেছি। ফুটো করে ফেলো, তারপর আমি আমার জিনিসটাকে সেট করার চেষ্টা করছি। আর সব কিছু মাঝখান দিয়ে একটু রান্নাটাও করে নিচ্ছি, কারণ রান্না যদি না করি তাহলে খাবো কি? পেট তো আর চুপ করে থাকবে না। পেটের যখন টাইম হবে তখন পেট ঠিকই বলবে আমাকে খাবার দাও, তখন কি দিব পেটকে বলো তো? তাই রান্নাটাও করে নিচ্ছি। তো রান্নাটা বসিয়ে দিয়ে আবার যে লেগে গিয়েছি কাজে। আর যার বাসায় ছোট ছেলে মেয়ে আছে ওরা তো জানে, একদিক দিয়ে গোছাবে একদিক দিয়ে এলোমেলো করবে, ওদেরকে নিয়ে তার পারাই যাচ্ছে না। অবশেষে আমি আমার জিনিসটাকে সেট করতে পেরেছি। তারপরে দেখো কি করতে হয়েছে, আমার বেডরুমের ভিতরে এনে সেট করতে হয়েছে। সেটটা করেই কাপড়গুলি দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। তো যেই ভাইয়া আসছে মেশিনটা সেট করার জন্য, উনি বলছে আপু কাপড় দাও, কিছু দিয়ে দিয়ে যাচ্ছে। তো সে কাপড় চোপড়গুলি দিয়েছি, ধোয়া শেষ। এখন কাপড়গুলি শুকানোর পালা, শুকাচ্ছে। আর আমি রুম বারান্দা ফুটো করে তারপর আমার জিনিসটাকে সেট করেছি, শখের জিনিস বলে কথা। আর আমার জিনিসটা কীরকম হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে বলবে। দেখো বারান্দাটাকে আমি ফুটো করেছি। তারপর অবশেষে কাপড়গুলি দেখছি কীরকমভাবে ধোয়া হয়েছে, পরিষ্কার হয়েছে কি না। তারপর কাপড়গুলিকে সবগুলিকে তুলে বারান্দায় দিয়ে নেড়ে দিয়েছি। যাই হোক, আজকে নয় কষ্টই করলাম রুম টুম এলোমেলো করে, বাকি জীবনটা তো অন্ততপক্ষে একটু কষ্ট কম করে কাটাতে পারবো, শান্তিতে থাকতে পারবো, কাপড় ধোয়া থেকে বেঁচে যাব, তাই না বলো তো?